ছিল না, এখন ডিরেক্টর বা প্রডিউসার বয়ফ্রেন্ড হওয়ার কারণে তারা কাজ পাচ্ছে। আমি আমি তো এইভাবে করতে পারবো না। হ্যাঁ, কেউ পার্শ্ব চরিত্র করেছে, কেউ মেইন চরিত্র করেছে, বাট তারপরেও তাদের কাজ ছিল না। এখন যদি কারোর পার্সোনাল গায়ে লাগাই নাই ভাই, আমি কি করতে পারি?
এটা কেন সে গায়ে? আপনার সাথে কোনো পার্সোনাল শত্রুতা ছিল আগে থেকে?
আচ্ছা, তমা বা আপনার এই দ্বন্দ্বের নেপথ্যে কেউ আছে কিনা? অন্য কাউকে নিয়ে আপনার কে হতে পারে?
থাকতে পারে, আমার তো এখন মনে হচ্ছে থাকতে পারে, কারণ প্রথম দিন থেকেই সে তমা আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, আমি কিন্তু তাকে নিয়ে কোনো কথা বলিনি।
এটা কেন হচ্ছে যে আপনার সাথে তার পার্সোনাল দ্বন্দ্ব ছিল না আগে?
কে হতে পারে?
আমার সাথে কোনো পার্সোনাল দ্বন্দ্ব ছিল না। দেখেন, তার সঙ্গে আমি আমার বার্থডেতে সে আসতো, বনানীতে দেখা হইতো বা গুলশানে দেখা হইতো, ঈদের সময় আমরা গেট টুগেদার করতাম সবাই মিলে, কখনো তো আমি দেখি না। ইভেন কয়দিন আগে যখন সুড়ঙ্গ ছবি রিলিজ হলো, আমি কিন্তু আমার ওয়ালে পোস্ট দিয়েছি যে বেস্ট অফ লাক লিখে। আমি বুঝলাম না মানে হঠাৎ কেন হইলো, হয়তো বা এখন নাম তো বলবো না, হয়তো বা কোনো পার্সোনাল ব্যাপার হতে পারে, বা হয়তো বা কোনো ডিরেক্টর বা প্রডিউসার আমাকে নিতে চায়, কথা হয়েছে।
এটা যদি একটু ক্লিয়ার করেন, এমন কি কিছু ঘটেছে বা হয়তো না, আমি স্পেসিফিক উত্তরে চাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই এরকম একটা কিছু ঘটেছে। স্পেসিফিক উত্তর হচ্ছে যে এরকম একটা ব্যাপার ঘটেছিল, তার যারা ক্লোজ ডিরেক্টর বা প্রডিউসার আমার সঙ্গে বসেছিল এবং আমি বলেছিলাম আমি আমার তো হাউস আছে, একটা সিনেমা করি, তো আপনারাও আমার সঙ্গে থাকবেন কি না, আমার আমার তো ফাইন্যান্সার আছে, তো আপনি ওদের সাথে আমি বসাই দিয়ে আপনারা তাহলে আমরা একটা ভালো প্রজেক্ট করি। তখন তারা বললেন না, সব ছবি তো আমরা উনাকে নিয়ে করবো না, অনেক ছবি তো করছি উনার বাইরে। এভাবে একটা কথা হয়েছিল কোনো একটা কলকাতার একটা হোটেলে বসে, যে হোটেলে আমি ছিলাম সে হোটেলেই তারা ছিলেন, এইভাবেই কথা হয়েছিল। তো এটা যদি এখন পার্সোনাল ব্যাপার যদি এখন প্রফেশনাল দিকে নিয়ে যায়, আমি কি করতে পারি ভাই? দেখেন, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, নায়িকা বলেন, কেউ কিন্তু কারোর পার্সোনাল সম্পত্তি না, এটা কিন্তু জনগণের সম্পত্তি। কারণ আজকে জনগণ ভালোবাসে বলেই কিন্তু আমরা মিডিয়াতে কাজ করি বা আমাদের কাছকে দুই পাঁচজন চিনে। তো পার্সোনাল তোমার বর হতে পারে, হাজব্যান্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, সেটা কিন্তু ডিফারেন্ট ইস্যুস। কিন্তু প্রফেশনালি আমি কিন্তু যে কোনো কারোর সাথে কথা বলতেই পারি, এটা নিয়ে কিন্তু কারোর মনোমালিন্য করা বা পার্সোনালি অ্যাটাক করার কোনো মানে হয় না। আমি কিন্তু এভাবে কিছুই বলিনি, মানে পুরো একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে আসলে। আমার কাছে কিন্তু সব ডকুমেন্ট আছে, কে মেসেজ করেছিল, কে নামতে বলেছিল। আমি বলেছি কোনো ডিরেক্টর বা প্রডিউসার দুইজনও থাকতে পারে। সো কথা হয়েছিল, কি কি কথা হয়েছিল, I have all documents. এইটার জন্যই আসলে হয়তো বা প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
আচ্ছা, উকিল নোটিশ পাঠানো।
কারণ সাকিব ভাইয়ের সাথে আমার বসা হয়েছিল, Shakib khan এর সাথে বসার পরেই তখনই তারা তারপরেও বসেছিলেন, তো that's the problem.
ওকে, ঠিক আছে।
ভাই, এই আম- আমার আমার একটা প্রশ্ন ছিল।
তুমি কি বলো?
হ্যাঁ, মানে এই দুই লাখ পাঁচ লাখে হবে না, রেটটা আসলে কত? মানে এটা আসলে হ্যাঁ, কমেন্টে আসলে অনেকেই জানতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা ফান।
তো আমার কাছে মনে হয় যে আসলে আমি সাংবাদিক হিসাবে আসলে কমেন্ট করতে পারি না, আমি সরাসরি আমি জিজ্ঞেস করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারেন, অবশ্যই অবশ্যই, প্লিজ,
এইদিকে লুকটা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আসলে রেটটা বলতেন।
অবশ্যই। হ্যাঁ, দুই পাঁচ লাখ টাকার কথা বলি না। আমাকে যখন এই প্রশ্নগুলো করা হলো তখন আমি আমাকে বলেছে যে গিভ অ্যান্ড টেক করে আপনারা তো কাজ করেন।
এই পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে গিভ অ্যান্ড টেক করে। তো আপনি কিভাবে জানলেন যে আমি গিভ অ্যান্ড টেক করে কাজ করি বা মিডিয়াতে শুধু গিভ অ্যান্ড টেক হয়? আপনারা তো শুধু মিডিয়াকে দেখেন, বাইরে তো মানুষের অনেকটা হাজার হাজার বিয়ে হচ্ছে। আমার ফ্রেন্ডেরই চার পাঁচটা বিয়ে হচ্ছে, দশ বিশটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে আমি দেখেছি। শুধু মিডিয়াটা আপনাদের চোখে পড়ে। আমার তো জানা মতে মিডিয়ার লোক বেশি ভালো, মিডিয়ার লোক যা করে সব তো দেখতে পারে, বাইরের লোক যা করে সেটা কিন্তু দেখতে পারে না। দেখেন বাইরের কিন্তু অনেক লোক এই যে অনেক ছোট মেয়ে বড়দের বিয়ে করতেছে, বড় বড় ছেলে ছোট ছেলে বড় মহিলাদের বিয়ে করছে। তো মিডিয়ার মধ্যে শুধু এটা হইলেই কিন্তু কন্ট্রোভার্সি গসিপিং হয়, কিন্তু মিডিয়ার বাইরেও কিন্তু এটা হচ্ছে। আর হচ্ছে দুই পাঁচ লাখ কথা তখনই উঠছে, আমারে বলে যদি আপনাকে অফার করে, আমি বলছি, দেখেন দুই পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না, সো আমার এখানে এসে আমাকে বলার কোনো প্রয়োজন নাই যে হইতেছে <laughs> সে অঙ্কটা ঠিক আছে, let's see দেখি কত হতে পারে, আমি জানি না।
সে অঙ্কটা কত হতে পারে?
আপনি বলছেন যে আরবের শেখরাও আপনাকে অফার দেয়, কয়টা অফার পেয়েছেন এখন পর্যন্ত?
হুম।
ও ভাইয়া,
আচ্ছা।
এখন পর্যন্ত কয়টা অফার পেয়েছেন?
শেখরা আমাকে অফার দেয়, আমি কিন্তু ওই পরিপ্রেক্ষিতে বলি নাই। ফার্স্টে আমাকে বলা হয়েছিল যে আপনি Shakib khan কে বিয়ে করছেন, তার টাকা দেখে নেম ফেম দেখে আপনি বিয়ে করছেন। তখন আমি বলেছি দেখেন যদি টাকা দেখে বিয়ে করতে হয় তাহলে তো হাজার হাজার কোটিপতি লোক আছে, আমি দুবাইতে যাই, শেখরা আছে, আমাকে অনেক শেখের সাথে আমার পরিচয় আছে, তারা তো আমাকে অফার অফার দিয়েছে বা আমার সাথে ভালো সখ্যতা করতেছে, তাহলে তো তাদেরকে আমি বিয়ে করতে পারি। কারণ একটা শেখের দশ বিশটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বউ থাকে, তো যদি টাকা দেখেই বিয়ে করতে হয় তাহলে Shakib khan কেন?
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে শুরু থেকে আসলে এই জিনিসটা যে উৎপত্তি যে জায়গা থেকে Shakib khan এর স্ত্রী বিয়ের হিসাবে, তো শুরু থেকে কিন্তু আপনি বিষয়টা পরিষ্কার করে আসছিলেন না, আপনি একটা রহস্য রেখে দিচ্ছিলেন, কিন্তু কেন এটা, এই রহস্যটা কেন?
দেখেন আমি চেয়েছি যে আর্টিস্টদের সবকিছু একটা সাসপেন্স থাকুক, একটা সিনেমা আমাদের কথা চলছে, সাইনিং হয়েছে তার আমার, তো ওইভাবে একটা আমি ব্যাপারটা রাখতে চেয়েছিলাম যেটা সিনেমার ডিক্লারেশন আসুক বাট একটু সাসপেন্স থাকুক, মানুষ বুঝুক ব্যাপারটা।
তাহলে স্ত্রী হিসাবেই কেন, যে Shakib khan এর বউ হিসাবেই কেন?
আমি কিন্তু কখনো বলি না আমি স্ত্রী হিসেবে চাই। আমাকে কিন্তু জার্নালিস্টরা প্রশ্ন করেছিলেন ওই যে যখন ফুটবল টুর্নামেন্ট ছিল, আপনি কিনা, আপনি ডক্টর, আপনি বিদেশে পড়াশোনা করছেন, এখন ইউকেতে থাকেন, এখানে থাকেন, আমার তো মনে হচ্ছে আপনি কিনা, কারণ আপনি আবার ইটালির ভেনিসে আপনিই বিয়ে করতে চান, সাকিবও চায়। এভাবে আমাকে একটা মানে মারপ্যাচের মধ্যে ফেলে দিচ্ছে আর কি।
তাহলে তো আপনি পরিষ্কার করতে পারতেন যে আসলে এই বিষয়টা এটা না।
তখন তখন আমি বলেছি না না, তখন তো আমি ইচ্ছা করে তখন বলি তার নাকি আপনার সিনেমার স্ট্যান্ড। আমি বলছি না এখনো তো কিছু বলা যাবে না, সাসপেন্স থাকুক, হতে পারে আপনারা ধরে নেন, না হতে পারলে ধরে নেন। মজা করতে চেয়েছি, মজার ছলে বলা হয়েছে।
তারপর যখন দেখলেন যে গণমাধ্যমে আসলে এরকম নিউজ হচ্ছে যে।